এই যে এটা হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্ট, যেটাতে আমি দশ টাকা করে জমিয়েছিলাম, কিন্তু এটা এখনও ভরে যায়নি, তার আগে ভেঙে দিচ্ছি, কারণ এটা ওই দু মাসের মতো জমিয়েছি। তো আগে থেকে ঠিক করা ছিল যে দু মাসের মতো হলে তারপর এটাকে ভেঙে দেবো, তো সেই কারণে কিন্তু আজকে এটাকে ভাঙার পালা। আর আমি এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, কারণ আমরা দুজন এখন বেরোবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি আর এটা ভেঙে বা এটাতে কত টাকা পাচ্ছি। তো চলো দেখতে থাকো। এই যে
আমার দ্বারা তো কখনোই ভাঙা সম্ভব না, তো সেই কারণে কিন্তু বরের হাতে তুলে দিলাম। এখন বরে সেটাকে কাটাকুটির কাজটা করবে, মানে সেটাকে খোলার চেষ্টা করছে, দেখতেই পাচ্ছ। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এমন একটা যে বেশি টাকা হয়নি সেটা আমিও জানি, কারণ এটা হচ্ছে আমার মিনি ব্যাংক বলা যায়। এটা শুধুমাত্র দু টাকা, এক টাকা বা এই দশ টাকা, পাঁচ টাকা এগুলোই রাখা হয়ে থাকে। আমাদের কাছে তো আর দেখতে গেলে যে আমার কাছে তেমন টাকা থাকে না, আর বরমশাই যে খুবই বেশি উপার্জন করে তেমনটা তো নয়, তো সেই কারণে কিন্তু আমার কাছে দু এক টাকায় আসে, তো সেটাই রেখে দিই। তারপর কিন্তু টাকাটা বের করে নিয়ে দুজনেই আমরা বেরিয়ে পড়লাম। আমরা যেখানে যাওয়ার কথা আর কি, আমাদের আমাদের কাছাকাছি বলা যায় না, একটু দূরে একটা বাজার আছে, সেখানেই যাচ্ছি। বাজারে তো চলে এলাম, কি কি সবজি পাতি নিব সেটা কিন্তু বাড়ি থেকে একদমই ঠিক করে আসিনি। যেগুলো যেগুলো নেব না ভেবেছিলাম সেগুলোই কিন্তু নিয়ে বাড়ি ফিরতে হয়েছে। এসে ভাবলাম যে যখন চলে এসেছি তাহলে সবজি বাজারটাও সেরে নিই, তাই বাজারের দিকে চলে আসলাম, যেদিকে আর কি সবজি বেচাকেনা হয় সেই দিকে। সবজি কেনা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইদিকে বরমশাই কিন্তু টাকাটা বের করে দিয়ে দিচ্ছে। আর কি কি সবজিপাতি কেনাকাটা করলাম বাড়ি গিয়ে না হয় তোমাদের দেখাবো। তারপর চলে এসেছিলাম পাঁপড়ের দোকানে। দেখো যে কোনো তরকারির সাথে তো পাঁপড় শেষ পর্যন্ত আমাদের লাগে, মানে চাটনি পাঁপড় এসব থাকলে না বেশ ভালোই লাগে। তো সেই কারণে কিন্তু পাঁপড় নেওয়ার পর একটা পলিথিন নিয়ে নিয়েছিলাম, একটা না বলতে গেলে ওই এক টুকরো আর কি, কিছুটা আর কি নিয়েছিলাম যতটা আমাদের প্রয়োজন। তারপর এখন যেহেতু বর্ষাকাল, ছাতা ছাড়া তো চলাই যায় না, সেই কারণে কিন্তু ছাতা নিয়ে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম যে চলো কিছু খাওয়া দাওয়া করা যাক, যেহেতু সকালবেলা সেই খেয়েছি আর কিছু খাওয়া হয়ে ওঠেনি দুপুরে, তাই ভাবলাম যে চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। তাই দুজনে বসে পড়লাম একটা দাদুর দোকানে। এখান থেকে আমরা নিয়েছিলাম ঝালমুড়ি, তার সাথে ছিল একটা করে চপ। তো দেখতেই পাচ্ছ এখানে বরমশাই কিন্তু নিয়ে নিয়েছে আর এবং আমাকে দিয়ে দিল। আর আমি তো এখানে ফোন ঘাঁটতেই ব্যস্ত ছিলাম, যেটা তোমাদেরকে ক্যামেরা করে দেখাচ্ছিল। খাওয়া দাওয়ার শেষে আমরা বাড়ি চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ। যেহেতু আমাদের সবজিপাতি কেনাকাটা করার তেমন কোনো ইচ্ছে ছিল না, তাই বড় ব্যাগ কিন্তু নিয়ে যাইনি, এই পুচকু ব্যাগটাই নিয়ে গেছিলাম। আর দেখো পুরো ব্যাগ ভরে গেছে, এইদিকে হাতও ভরে গেছে। কি কি নিয়েছি তোমাদেরকে দেখাবো চলো।
কোনো ক্লিপ নেওয়া হয়নি, কেননা মানে বাড়ি এসে আর কি, বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় আটটা মতো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই বাজারগুলো। আর বাজারের মধ্যে কি যে পরিমাণে কাদা, কি আর বলার। আসুন।
তেল ছিল না বাড়িতে, বাজারে গিয়ে মনে পড়লো, তো সেই কারণে তেলের বোতলটাও সাথে করে নিয়েছি। আর ছোট্ট করে একটা ঝাঁকা নিলাম। আর এটা হচ্ছে কি কাজে লাগবে সেটা আমি তোমাদেরকে পরে বলবো না, দেখিয়ে দেবো ঠিক কাজে কি কোন কাজে এটা লেগেছে আর কি। তারপর নিলাম এই যে আটা চালার জন্য, আমার কাছে কোনো চালন ছিল না, সব কিছু ওই আটা বেলনা থেকে শুরু করে তাওয়া সব কিছুই তো কিনে দিয়েছে, শুধু এই আটা চালনটা বাদ পড়ে গেছিলো। তো সেটাই যখন গিয়েছি আমি নিজে বাজারে, তাই ভাবলাম যে চলো কিনে নিয়ে যাই। তো এইদিকে আর কিছুটা নিয়েছি উল সুতো, এই যে তিনটা কালারের এখানে কিন্তু নিয়েছি, একটা বেগুনি, একটা সবুজ, আর কি কি বলে আমি ঠিক জানি না এই কালারটা গোলাপি বলবে না কি বলবে কালারটা, এই যে দেখো। আর এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গিয়ে যে পলিথিনটা, যেটা বললাম যে ছোট্ট একটুখানি নেওয়া হয়েছে। এই যে দেখছো রান্নাঘরে এই দরজাটা, এখান দিয়ে না প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়লে জল আসে, জলে দেখতেই পাচ্ছ ভিজে একাকার অবস্থা হয়ে গিয়েছে। তো সেই কারণে কিন্তু এই পলিথিনটা নেওয়া, যেটা হচ্ছে গিয়ে আমরা দরজার এখানে পর্দার মতো করে হয়তো বা টাঙাবো। এই ঘরটাকে তো আর এখন ঠিক করা সম্ভব না, কারণ সেটা কখনো আমাদের দ্বারা হবে না, কারণ যেহেতু গরিব মানুষ তো বুঝতে পারছো টাকার অনেক অভাব, আর কোনো কিছু করতে গেলে অনেক দিক ভেবে চিন্তে করতে হয়। তারপর নিয়েছিলাম অল্প একটুখানি পাঁপড়, আর তার সাথে এই যে সবজির মধ্যে তো দেখতেই পাচ্ছ রাখা আছে এখানে ঝিঙে, আর অল্প একটুখানি নিয়েছিলাম বেগুন, এই যে দেখতে পাচ্ছ চার পাঁচটি বেগুন ছিল, ওই এক কিলো ঝিঙে হাফ কিলো হচ্ছে গিয়ে বেগুন। আর তার সাথে এই যে খাবার তো দেখতেই পাচ্ছ দু রকমের খাবার নিয়েছে, দুটো সিঙ্গাড়া এবং দশ টাকার পেঁয়াজি, এটাই আমাদের রাতের ডিনারও হয়ে যাবে। আর নেওয়া হয়েছে এই যে দেখতে পাচ্ছ এই ছাতাটা, এই বুড়ো ছাতাটা। এই হচ্ছে আমাদের ছোট্টখাট্ট একটুখানি বাজার। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট।